বর্ণের মানুষ পাশাপাশি হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে দুঃখ বেদনা আনন্দে উৎসবে পরস্পরের পাশে থেকেছি আগামীতেও আশা করি আমাদের এই সম্প্রীতি বন্ধ অটুট থাকবে আমরা একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম আমি জানি এক বছরে আমরা অনেক জায়গায় হোচট খেয়েছি আমাদের স্বপ্ন ভঙ্গ হয়েছে কিন্তু তারপরেও বাংলাদেশের একজন নাগরিক হিসেবে একজন কর্মী হিসেবে আশা করি বাংলাদেশ আমাদের সকলের বাংলাদেশ হবে এটা কোনো বিশেষ জাতি বিশেষ গোষ্ঠী বিশেষ ধর্মের মানুষের যেন না হয় সেটা নিশ্চিত করবার দায়িত্ব আমাদের সকলের সবাইকে শারদীয় দুর্গাৎসবের অনেক অনেক শুভেচ্ছা সালাম আদাব নমস্কার আমার বাবা যখন বিয়ে করেন নাই তখনও আমার চাচার সন্তানদেরকে তিনি লালন পালন করতেন তো তাদেরকে পেলে বড় করছেন এরপরে উনি নিজে বিয়ে করেন এবং আমি হই আমি হওয়ার পরে আমাকে কোলে নিয়ে উনি বাকি বলছিলেন অন্যের বাচ্চা পালা আর নিজের বাচ্চা কোলে নেয়ার মধ্যে যে এত পার্থক্য এটা তো জানতাম না অন্যের ইউনিয়নে যাওয়া আর নিজের ঘরের মধ্যে আসার মধ্যে যে এত পার্থক্য আজকে এখানে না আসলে এটা আমিও জানতাম আমি আপনাদের মাটির সন্তান আপনাদের ইউনিয়নের মেয়ে আপনাদের ঘরের মেয়ে আমি আপনাদের কারো মায়ের মতো কারো সন্তানের মতো কারো বোনের মতো কারো বা খালা পুকুর মত সুতরাং আমি এই ইউনিয়নে শুধু বিএনপির ভোট চাইব না এই ইউনিয়নে সবাই আমাকে ভোট দিবে এই ইউনিয়নে আমি কোন রাজনৈতিক পরিচয় দেখব না এই ইউনিয়নে আমি কোন ধর্মের পরিচয় দেখব না এই ইউনিয়নে আমি নারী পুরুষ জানি না এই ইউনিয়নের সকল ভোটার আমাকে ভোট দেবে এইটুকু কি আমি আশা করতে পারি ইনশাল্লাহ আমরা যুগ যুগ ধরে একটা অসাম্প্রদায়িক বাংলাদেশের স্বপ্ন দেখেছি আমরা বিগত দিনে দেখেছি বিভিন্ন সময় আমার হিন্দু সম্প্রদায়ের ভাইদের বাড়ি আক্রান্ত হয়েছে কখনো সেটা জমির জন্য কখনো সেটা সম্পদের লোভে কখনো সেটা রাজনৈতিক কারণে কিন্তু আমাদের এই সরাইল এবং আশুগঞ্জ এই দুটো ইউনিয়ন এই দুটো উপজেলা সব সময় একটা সাম্প্রদায়িক সম্পৃতি বজায় ছিল আমাদের ঘরের পাশে নাসির নগরে যখন হামলা হলো মন্দিরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে নাসির নগরে পাঠিয়েছে আপনাদের মনে থাকবে আজ থেকে আট দশ বছর আগের কথা আমি নাসির নগরে গিয়েছিলাম এরপরে যশোরে যখন অভয় নগরে হামলা হলো আমি যশোরে গিয়েছি আমি ঠাকুর গিয়েছি আমি মামেন সিং এর কর্মাকান্দায় গিয়েছি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে আমি বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপরে বিভিন্ন সময় ঘটা নানা নির্যাতন নিজের চোখে দেখেছি আমি যদি আপনাদের ভোটে ইনশাআল্লাহ এই এলাকার নির্বাচিত এমপি হতে পারি আর কিছু পারি আর না পারি আমার এলাকায় আমি কোন সংখ্যা গুরু সংখ্যা লঘু তত্ত্ব রাখতে দিব আমার এলাকায় প্রত্যেকে বাংলাদেশের নাগরিক আমার যতটুকু অধিকার আমার প্রত্যেক

ছাপিয়ে পড়ে তখনও কিন্তু একটা পোস্টার সর্বোচ্চ ছড়িয়ে পড়েছিল সোনার বাংলা শশান কেন সেইখানে দেখানো হয়েছে পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের মধ্যে কিভাবে অর্থনৈতিক বৈষম্য তৈরি করা হয়েছে ঠিক তাই ধারাবাহিকতায় বারবার বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে বৈষম্যের বিরুদ্ধে করেছে লড়াই করেছে ঠিক এই 2024 এর পরে নতুন বাংলাদেশ নতুন রাজনীতি নতুন বন্ধবস্থের কথা আমরা সবাই বলছি তবে আমি আপনাদেরকে वादा দিচ্ছি আপনারা যদি আমার গত এক বছরের কথা পালন করেন আমার এক বছরের কার্যকলাপ ফলো করেন আপনারা দেখবেন আমি মুখে যেমন নতুন রাজনীতির কথা বলেছি আমি আমার সব বক্তব্য এবং আমার কাজের মধ্যে দিয়েও আমি আমার নিজের দলের সমালোচনা চেয়ে বড় শক্তি আর কিছু বলতে পারে আপনি একটা মিথ্যা একবার দুইবার পাঁচবার দশ বার বলতে পারেন কিন্তু উপরে যে ঈশ্বর আছেন তিনি তারপরেও সেই সত্যকেই প্রতিষ্ঠা করে